হাই এভরিওয়ান, আজকে আমি দেখাবো দুর্গাপুজো সিরিজ 2। আজকে আমি একটু ওয়েস্টার্ন লুক দেখাবো। পুজোতে কিন্তু খুব একটা বেশি সময় থাকে না রেডি হওয়ার জন্য, কারণ আমরা প্রচণ্ড এক্সাইটমেন্ট নিয়ে থাকি, প্রচণ্ড মানে উত্তেজনা আমাদের প্যান্ডেল হপিং করার। সেই অনুযায়ী একটা আজকে লুক দেখাবো, একদমই একদমই অল্প প্রোডাক্ট দিয়ে দেখানোর চেষ্টা করবো। ফার্স্টে আমি ওয়াইপস দিয়ে ক্লিন করে নিয়েছি, তারপরে হচ্ছে রিকর্ডের এই হাইড্রা গ্রিপ স্প্রেটা ইউজ করে নেবো। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবো। আমি আগের দিন যেটা অ্যাপ্লাই করেছিলাম শপার এলে, যেটাই আমি অ্যাপ্লাই করছি। আজকে সিরামটা আমি স্কিপ করছি। এবার আমি প্রাইমার অ্যাপ্লাই করব। প্রাইমারটা হচ্ছে কিউটি বিউটির। খুবই অল্প প্রোডাক্ট দিয়ে আমি দেখাবো বলেছি, তো আশা করছি তোমাদেরও হেল্পফুল হবে। ডাইরেক্ট ফাউন্ডেশনে যাব, যেটা আমি এক্সপো থেকেই কিনেছিলাম, ম্যারি জোকের ডার্ক শেড যেটা আর কি, 08। তো দেখা যাক, ট্রাই করি। আর পিএসসি, এই দুটো এবার আমি মিক্স করে নিয়ে আবার সেমভাবেই লাগাবো ফেস। কোনো কারেক্টিং করিনি, কারণ হচ্ছে পুজোর সময় আর কি, পুজোর সময় কিন্তু কারোর সেভাবে সময় থাকে না যে আমি কালার কারেক্টিং করবো, দেন নিউট্রালাইজ করবো। যতটা আর কি সহজভাবে দেখানো যায় আমি ততটা সহজভাবেই দেখানোর চেষ্টা করছি। আমি ম্যারি জোকের ফাউন্ডেশনটা দিয়েছি, তোমাদের দেখালাম, তার সাথে পিএসসি। নিঃসন্দেহে কিন্তু দেখো কভারেজটা জাস্ট দেখো, বেশ ভালো লেগেছে। কোনো কিন্তু আমি I base apply করব না, আমি ডাইরেক্ট এই যে ব্লেন্ডারে যতটুকু লেগে রয়েছে সেটাই কিন্তু আমি চোখের ওপর এভাবে দিয়ে দেখো, এইভাবে কিন্তু আই বেসটা করে নেবো। আমার ব্লেন্ডিং ডান। এবার আমি সেম ম্যারি জোকেরই, I guess, হ্যাঁ ম্যারি জোকের কনসিলার ইউজ করছি, খুব অল্প, হ্যাঁ নতুন নতুন ট্রাই করাই যায়। এবারে হচ্ছে আমি সেম লরা মার্সিয়ার লুজ পাউডার দিয়ে নিচ্ছি। দেন অ্যাজ ইউজুয়াল আমি ম্যাকের কম্প্যাক্ট দিয়ে ডাস্ট আউট করে নিচ্ছি। দেখো অলমোস্ট কিন্তু কতটা ব্লারি হয়ে গেছে এদিকটা, অনেকটা, মানে এটার থেকে অনেকটা এটা ব্লার লাগছে। ব্লাশার কিন্তু আমি অলওয়েজ এখনও অবধি আমি মেকআপ স্টুডিওরই ইউজ করছি, সত্যি কিন্তু ভীষণ ভালো এটা। স্মাইল। পুজোতে কিন্তু স্বাভাবিকভাবেই গরম থাকবে, আর গরমেই কিন্তু আমাদের মেকআপটা স্টে করাতে হবে, যার কারণে আমি এখনও অবধি আমি কিন্তু এসিতে মেকআপটা করছি না, তোমরা দেখতে পারো। এসি কিন্তু অফ করে আমি অনলি একটা ফ্যান চালিয়ে মেকআপটা করার চেষ্টা করছি। এখনও অবধি কিন্তু আমার দেখো কোনো রকমের সোয়েট, কোনো রকমের এখনও অবধি কিন্তু আমার ঘাম আসেনি।
ঘাম অবশ্যই আসবে, তো আমাদের অবশ্যই ঘাম আসবে, বাট মেকআপ সরে যাবে না। মানে এই টেকনিকে তোমরাও করো, আশা করছি মেকআপটা সরে যাবে না। কারণ যার কারণেই হচ্ছে এসিটা আজকে আমি অফ রেখেছি, অফ রেখেই আমি তোমাদেরকে মেকআপটা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, তোমার হাইলাইটার লাগানো কমপ্লিট। I মেকআপটা আমি যতটা ডিটেলিংয়ে পারবো দেখানোর চেষ্টা করব, আর যেটুকু আমি দেখাতে যদি নাও পারি, তোমরা যদি টিউটোরিয়াল চাও আমি কিন্তু সেটা পরে অন্য কোনো ভিডিওতে দিয়ে দেবো। তো এবারে আমার দেখো এই জায়গাটা কিন্তু একটা হালকা আমার ক্রিজ এসছে, তো সেটা কিন্তু আগে অবশ্যই ব্লেন্ড করে নিতে হবে। নর্মাল কোনো কিন্তু প্রোডাক্ট নিইনি আমি, আর প্রোডাক্ট কেউ নেবেও না। এখানে জাস্ট চোখটা বন্ধ অ্যান্ড ডান। দেখো এটাও সেমভাবে কিন্তু করে নেব। একটা হালকা কালার আগে দিয়ে আমি পুরো চোখটা বেসটা করে নিচ্ছি। আমি এখনও অবধি ডিসাইড করিনি যে আই মেকআপটা আমি কী করব, তো দেখা যাক। তাও একটু আমি স্মোকি করার চেষ্টা করছি। এখান থেকে একটা আমি ব্লু কালার নিয়েছি, এরকমভাবে রাখার চেষ্টা করেছি। এটা তোমরা অনেকটা লাইটও দিতে পারো আর অনেকটা ডিপও দিতে পারো। আমি লাইটই দিতে চেয়েছিলাম, বাট তাও এটাও খারাপ লাগছে না। এটা হালকা একটু স্মাচ করে নেবে। অবশ্যই কিন্তু কোনো প্রোডাক্ট দিয়ে নয়, খালি ব্রাশ দিয়ে আমি কিন্তু এটা ভালোভাবে পরিষ্কার করেছি, দেন কিন্তু স্মাচটা করছি। ইচ্ছা করছে শিমারটা অ্যাড করে দেখি, খারাপ লাগলে আবার দেখি আমি তুলে কি করা যায়। শিমার এখানে আমি এই কালারটা অ্যাপ্লাই করছি। হ্যাঁ, এরকম আসছে। জাস্ট লেগে থাকা প্রোডাক্টটা দিয়ে আমি কিন্তু ফিল করে নিচ্ছি। দেখো এদিকটাও করে নেব। ল্যাশটা চাইলে তোমরা অ্যাভয়েড করতে পারো, তোমরা মাস্কারা ডাবল কোটিং করেও তোমরা কিন্তু বেরোতে পারো। আর এটা যেহেতু আমি এখন আমি ভিডিও শ্যুট করছি, যার কারণে আমি ল্যাশ অ্যাপ্লাই করছি। আদারওয়াইজ কিন্তু আমিও পুজোয় যখন বেরোই আমি কোনো রকম ল্যাশ ইউজ করি না। এবার তোমাদের ইচ্ছা, তোমরা পরতেও পারো ল্যাশ, লেন্স পরতেও পারো, নাও পরতে পারো। নিজের যেটা মন চাইছে, নিজের যেভাবে সাজতে ইচ্ছা করছে সেভাবেই সাজো। অন্যান্য দিন আমি ব্যবহার করি আই ম্যাজিকের এই ল্যাশগুলো, বাট রয়্যাল হেভেনের ইউজ করছি, কিন্তু ভীষণ ভালো লাগছে, অনেকটা লাইট লাগছে, মানে পুজোতে পরে বেরোনোরই মতন। তো দেখো অবশ্যই কিন্তু আমার ল্যাশ দিয়ে কিন্তু আই মেকআপটা আরও বেশি ফুটে উঠছে। নর্মাল এখানে দেখো নিচটা জাস্ট মাস্কারা কোটিং করব, করে ছেড়ে দেবো। তার আগে আইব্রোটা করে নিই। আর এখানে আমি কিন্তু ওপরে আজকাল যেহেতু আমি লাইনারটা নিয়ে বসতে ভুলে গেছি, যার কারণে আমি ব্ল্যাক শ্যাডো দিয়ে ওপরটা জাস্ট একটু গ্লুটা হাইড করার জন্য একটু টাচ করেছি। মিনিমাল প্রোডাক্ট দিয়ে করার চেষ্টা করো, শ্যাডো দিয়ে টাচ করে দাও। মাস্কারা পরতে পরতে সেই শুভ কাজটা হয়ে গেছে। এই যে এতটুকু আমার ডান। লিপস্টিক এখানে আমি ফার্স্ট অ্যাপ্লাই করছি নাইকার, আমার ভীষণ ফেভারিট একটা শেড এটা নাইকার।
এই হচ্ছে আমার লিপস্টিকের কালার। গ্লসটা আমার হচ্ছে অ্যাপ্লাই করতে আমাকে ভালো লাগছে না, অনেকটা বোল্ড লাগছে। এখন সলিউশন কি? ওয়েট, সলিউশন হচ্ছে ফার্স্ট নাইটি দিয়ে মোছো। ওকে, এবারে একটু নিউড কালার দিয়ে দেখি। তো এটাই হচ্ছে আমার লুকের ফাইনাল কালার। I guess এই লুকটার সাথে ভালো লাগছে। আরবান ডিকের all nighter setting spray. Okay, hair আমি করে চলে এসেছি স্ট্রেট। এর চেয়ে বেশি কিছু আমি আর করবো না, কারণ অবশ্যই পুজোর সময় কিন্তু খুব একটা হেয়ার স্টাইল করারও আমার সময় থাকে না। খালি আমার বলে না, সবারই হেয়ার স্টাইল করার কিন্তু সময়টা খুবই কম। ওকে, সো আমি রেডি। এবারে আমার ফুল লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এইরকম একটা লুক কিন্তু জামা কাপড়ের সাথে কিন্তু পেয়ার করেও এইভাবে একটা I look তোমরা করতেই পারো। আর হচ্ছে এই ধরনের লুক অবশ্যই নবমীর জন্য কিন্তু পারফেক্ট। জিন্স টপ এরকম একটা লুক। এটা তুমি অনলি জিন্স টপ কেন, এটা তুমি যে কোনো গাউন বলো, সালোয়ার বলো, কোয়ার সেট, টু পিস, যে কোনো কিছুর সাথে, মানে তোমার ক্যারি করাটাই হচ্ছে মেন। তুমি যদি ঠিকভাবে ক্যারি করতে পারো তো সব লুক তোমার উপরে কিন্তু যাবে। তো ব্যাস, আজকের মতন এতটুকুই। আমি একটু মিউজিক বসিয়ে, জানি আমি কপিরাইট খাবো, বাট আমার যেটা ইচ্ছা তো সেটা একটু তো করতে হবে। আমি একটু মিউজিক বসিয়ে তোমাদেরকে কিছু ভিডিও ক্লিপস আমি দেখাচ্ছি। আর দেখা হচ্ছে আর একটা নতুন মেকআপ লুক নিয়ে। সবাই কিন্তু সাপোর্ট করো। আর আরও নতুন নতুন মেকআপ লুক যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার পাশে থেকো। আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লুক তোমরা দেখতে চাইছো। আর আমার লুকটা যদি ভালো লেগে থাকে, আমার যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে কিন্তু লাইক কমেন্ট করে যাও। এরই মধ্যে বলে রাখি যে আগমনী শ্যুট, আমাদের যে কনসেপচুয়াল আগমনী শ্যুট হয়, আগমনী শ্যুটটা কিন্তু এবছর আরও ইউনিক কিছু আসতে চলেছে, তাই সবাই আমার সাথে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, এতটুকুই বলার। এবারে আর বেশি কথা বাড়াবো না, এবারে একদম সিনেমাটিক কিছু আমি শর্ট নেওয়ার চেষ্টা করেছি, সেটা তোমরা দেখো, দেখে জানাও যে কেমন হয়েছে। আর হ্যাঁ, আরও একটা কথা, আমি কিন্তু এখনও যে লুকটা করেছি দেখো, এখনও কিন্তু আমার কোনো রকম ঘাম আসেনি। জানি না এবার পরে আস্তে আস্তে হয়তো আসবে, বাট এখনও কোনো ঘাম আসেনি। আমি অনেকটা কাছ থেকেই দেখাচ্ছি, এই যে তো আমি পুরো লুকটাই কিন্তু এসি অফ করেই আজকে করেছি। আমি নিজের সাথেও একটা চ্যালেঞ্জিং ভিডিওই করতে চেয়েছি যে আমি এসি অফ করে, কারণ এরকম আমাদের অনেক ক্লায়েন্ট হয় যে এসি থাকে না অনেকের বাড়িতে, শুধু পাখা। তো সেটাতেও কীভাবে মেকআপ করা যায়, সেটাতেও কীভাবে মেকআপটা স্টে করবে, সেটাও কিন্তু আমি তোমাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। এখনও অবধি কিন্তু আমি এসি অফ করেই করছি। দেখো এখনও কিন্তু আমার এসি অফ আছে। আমি নিজের সাথেও কিন্তু জিনিসটা চ্যালেঞ্জের সাথেই নিয়েছি যে আমি এসি অফ করে লুকটা কতটা স্টে করাতে পারি। ব্যাস, অনেক বকে ফেলেছি। বাই, টাটা, সবাই ভালো থেকো। শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা সব।